আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনারা ইতিমধ্যে জেনেছেন যে একটি ঘটনা ঘটছে মিটফোর্ডে। চাঁদা না দেওয়ার জন্য ছাত্রদলের নেতারা পাথর নিক্ষেপ করে মানুষটিকে মেরে ফেলছে। আসলে বাংলাদেশে কি হচ্ছে এগুলো? আমরা কবে নিরাপদ থাকব? যে নিরাপদের জন্য এত কিছু করলাম, তো আমরা কবে নিরাপদ থাকতে পারবো? আল্লাহ সবাইকে বোঝার মতো তৌফিক দান করো। এবং আমরা চাচ্ছি যেন খুব শীঘ্রই এই সন্ত্রাসীদের বিচার এই বাংলার জমিনে হবে, আশাবাদ। আপনাদের কাছে আকুল আবেদন যেন এই সন্ত্রাসীদের বিচার সবার সামনে করা হয়। এভাবে আর কতদিন চলবে? বাংলাদেশে কিছুদিন পর পর একটা বড় ঘটনা, বড় আত্মহত্যা, বড় সন্ত্রাসী, এগুলো হচ্ছে কেন? এগুলো থেকে আমরা কবে বাঁচতে পারবো? সবার কাছে আকুল আবেদন যে এই যে ঘটনাটা, এই ঘটনাটা যেন সুষ্ঠু বিচার হয়।